সুপ্রভাত, আমি এসকে আফতাব, AB24 নিউজে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার মধুপুর বাস স্ট্যান্ডে, যেখানে আমতলা বাজার সমিতির উদ্যোগে মিলন মেলা এবং সাংস্কৃতিক উৎসবের শুভ সূচনা হতে চলেছে প্রায় 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। আমরা দেখাবো সেই ছবি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AB24 news. আপনারা দেখছেন নওদা থানার মধুপুর বাস স্ট্যান্ডে আমতলা বাজার সমিতির উদ্যোগে যে মিলন মেলা এবং সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়েছিল, সেই সাংস্কৃতিক উৎসবের আজ 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে শুভ সূচনা হতে চলেছে। আপনারা দেখছেন সেই ছবি AB24 নিউজের। কর্নার পুলিশ প্রশাসন সকাল সকাল চলে এসেছেন সেই দৌড় প্রতিযোগিতাকে সহযোগিতা করার জন্য।
প্রায় 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে আমতলা বাজার সমিতির বাৎসরিক মিলন মেলা এবং সাংস্কৃতিক উৎসবের শুভ উদ্বোধন করা হয়। পরে বাজার কমিটির পতাকা উত্তোলন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। তারপর শুরু হয় এলাকার প্রায় 500 জন সুস্থ ও অসহায় ব্যক্তিদের শীত বস্ত্র বিতরণ করা হয় বলে জানা যায়। এছাড়াও আজ সন্ধ্যায় থাকছে অতিথি বরণ, অতিথিদের বক্তব্য, সবশেষে থাকছে আতশবাজি ফাটানো। নওদা থেকে
আর গরম কত গো তোমার? ও লেডিস, আচ্ছা ঠিক। আর কেউ নাই সামনে? চলে গেছিল একবার। আর কেউ আছে? চলো, চলো।
আসুন, চলো আসুন, চলো আসুন। হ্যাঁ হ্যাঁ।
আমতলা বাজার সমিতির উদ্যোগে এক সপ্তাহব্যাপী ওদের যে অনুষ্ঠান, তার সূচনা পর্বে দৌড় প্রতিযোগিতা দিয়েই শুরু হলো। এই দৌড় প্রতিযোগিতা মধুপুর বাজার থেকে, অর্থাৎ বাসস্ট্যান্ড থেকে বিডিও অফিসের গেট পর্যন্ত আনুমানিক 3 কিমি রাস্তা বা 3.5 কিমি রাস্তা দৌড় প্রতিযোগিতা হলো। এটা খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে হলো। যারা অনুষ্ঠান পরিচালনায় আছেন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়ির ব্যবস্থা ছিল এবং ভালো হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর হবে, এই প্রত্যাশাই করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোদা নওয়াজ।
বাড়ি?
বাড়ি আমতলা।
আমতলা বাজার সমিতির পরিচালনায় দ্বাদশ বার্ষিক মিলন মেলা এবং সাংস্কৃতিক উৎসবের যে আনুষ্ঠানিক সূচনা, সেটা দৌড় প্রতিযোগিতার মাধ্যমে শুরু হয়েছে মধুপুর বাজার থেকে আমতলা বাজার সমিতি। এইমাত্র দৌড় প্রতিযোগিতা শেষ হলো। আমরা সমস্ত প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করেছিল তাদের সবাইকেই আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করালাম এবং মেডেল দিয়ে সম্মানিত করলাম এবং তিনজন প্রতিযোগী ফার্স্ট, সেকেন্ড, থার্ড সেখানে আমরা তিনজনকে অ্যাকসেপ্ট করেছি। তাদেরকে আমরা মেলার শেষের দিন 20 তারিখে সন্ধ্যাবেলায় তাদেরকে সম্মানিত করবে এবং তাদেরকে প্রাইজ দেব। এবং সেই সঙ্গে একজন মহিলা প্রতিযোগী আমাদের দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, তাকেও আমরা সম্মানিত করব সেই প্রতিযোগিতায়।
ফার্স্ট অ্যান্ড থার্ড কারা হলেন, কোথায় বাড়ি একটু যদি বলেন।
আমাদের ফার্স্ট হয়েছে তরজুর মণ্ডল, পিঁপড়েখালি। সেকেন্ড হয়েছে আরিফ মণ্ডল, আমতলা। আর থার্ড হয়েছে সৌম্যদীপ ঘোষ, মুক্তারপুর। সেই সঙ্গে যে মহিলা প্রতিযোগিতা ছিল তামান্না আক্তার, তামান্না আলম।
বাড়ি?
দুর্লভপুর। বাড়ি দুর্লভপুর।
আজকের এই দৌড় প্রতিযোগিতায় মোট কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন?
আজকে 34 জন প্রতিযোগী এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং তারা সবাই কভার করেছে। আমাদের সমস্ত বাজার সমিতির স্বেচ্ছাসেবকরা সেখানে হাজির ছিল। আমাদেরকে থানা থেকে, নওদা থানা থেকে প্রশাসন স্কট দিয়ে নিয়ে এসেছে এবং আমাদের পিছনে সব সময় অ্যাম্বুলেন্স মজুদ ছিল। আমার সুষ্ঠুভাবে প্রতিযোগিতা হয়েছে, কারো কোনো সমস্যা হয়নি, সবাই সহযোগিতা।
আজকের এই দৌড় প্রতিযোগিতার মাধ্যমে এলাকার মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাইছি সৌভ্রাতৃত্ব, সবাই আমরা এক, কোনো বিভেদ যাতে না থাকে। স্বাস্থ্য, শিক্ষা, কর্ম সমস্ত কিছু যেন আমরা মিলেমিশে একসঙ্গে করতে পারি এবং আমরা এই বাংলাকে তথা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম মিনহাজউদ্দিন খন্দকার, আমি মেলা কমিটির সম্পাদক।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।